অনেকেই দেখেছি যে বাসায় অনেকে কিন্তু মোরগ পালে, খাওয়ার জন্য না হলেও এমনি আদর করেই পেট হিসেবেই পালে। আমাদের একজন ডিরেক্টর ছিলেন, যদিও আনফর্চুনেটলি তার মোরগটা মারা গেছে। লাল মোরগের ঝোল নাটকটা আসলে মোরগ নিয়েই, একটা লাল মোরগ নিয়ে। আর সবসময় নাটকে যখন কোনো বিড়াল, কুকুর, এ ধরনের কোনো পেটস থাকে, আমার শুটিং করতে একটু বেশি ভালো লাগে। বাট আজকে হচ্ছে মুরগি, মুরগিও ভালো লাগে। সো আমরা এই কাজটা করছি মোশাররফ করিম ভাইয়ার সঙ্গে এবং আরও অনেক আর্টিস্টরাই আছেন, এবং তারেক ভাইয়ার ডিরেকশনে। ওনার ডিরেকশনে আমি আগেও কাজ করেছি। উনি যথেষ্ট চেষ্টা করে, অনেক হার্ডওয়ার্কিং একজন ডিরেক্টর আমি বলবো। এবং গল্পটা খুবই ইন্টারেস্টিং, রিয়ালিটি হয়তো অতটা রিয়ালিস্টিক না, তবে গল্পটা খুবই মজার এবং শিক্ষণীয় ব্যাপারও আছে আমার কাছে মনে হয়।
I am ox.
আমরা কিন্তু অনেকেই দেখেছি যে বাসায় অনেকে কিন্তু মোরগ পালে, খাওয়ার জন্য না হলেও এমনি আদর করেই পেট হিসেবেই পালে। আমাদের একজন ডিরেক্টর ছিলেন, যদিও আনফর্চুনেটলি তার মোরগটা মারা গেছে, বাট সেও পালতেন। তো আমার কাছে মনে হচ্ছে এটা খুবই ইন্টারেস্টিং। আমরা তো সবসময় পেটস হিসেবে কুকুর, বিড়াল, খরগোশ এই জিনিসগুলোকে ভাবি। সো সেই জায়গাটা আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। এবং লাস্টে খুব আসলে আপনি কারো কোনো ক্ষতি করলে যে আপনার আরও অনেক বড় ক্ষতি হতে পারে, সেই জিনিসটা আছে। গল্পটা না বলে দেই, বাট লাস্টের দিকে খুব ইন্টারেস্টিংভাবে এন্ডিংটা হয়। সো পুরো স্টোরিটাই আমার কাছে মনে হয়েছে 1 ঘন্টার নাটক হিসেবে কম্প্যাক্ট এবং কোনো জায়গায় দর্শকের বোরিং লাগবে না।